সৌন্দর্য ও ক্ষমতার দিক দিয়ে ভারতীয় রানীরা তৎকালীন রাজাদের থেকেও কোনো অংশে কম ছিল না, আর তাদের সৌন্দর্যে মুগ্ধ ছিল বিভিন্ন প্রদেশের রাজারা। আজ ভারতের এমনই পাঁচ অপরূপ সৌন্দর্যময়ী মহারানীদের কথা বলবো, যারা তাদের লাবণ্যময়ী রূপের জন্য জগৎ বিখ্যাত ছিল। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেই সকল মহারানীদের। SAMYUKTA. SAMYUKTA বা সংযুক্তা ছিলেন কনৌজরাজ জয়চন্দ্রের কন্যা। তৎকালীন সময়ে ওনার সৌন্দর্য চর্চা এতটাই ছড়িয়ে পড়েছিল যে পৃথ্বীরাজ চৌহান ওনাকে না দেখেই ওনার রূপে পাগল হয়ে যান। কিন্তু পৃথ্বীরাজ চৌহানের সাথে রাজা জয়চন্দ্রের ছিল তীব্র বিরোধ। তা সত্ত্বেও পিতার দ্বারা আয়োজিত স্বয়ংবর সভায় পৃথ্বীরাজ চৌহানের গলাতেই বরমাল্য দিয়েছিলেন রাজকন্যা সংযুক্তা। Rani Padmavati. Rani Padmavati ছিলেন চিত্তরের রাজা রতন সিংয়ের পত্নী। তিনি এতটাই অসাধারণ সৌন্দর্যের অধিকারী ছিলেন যে তার খবর দিল্লির শাসক allauddin khilji র কাছে যেতেই তিনি চিত্তর আক্রমণ করেন। আর এই যুদ্ধে 30,000 নিরীহ সৈন্য প্রাণ হারায় কেবল allauddin khilji র ঘৃণ্য মানসিকতার জন্য। কিন্তু এই যুদ্ধে খলজি জয়লাভ করলেও রানীকে কখনোই তিনি পাননি, কারণ allauddin khilji তার কাছে পৌঁছানোর আগে Rani Padmavati তার সম্মান বাঁচাতে অগ্নিতে নিজেকে আহুতি দেন। Sita Devi. Sita Devi ছিলেন কাশীপুরের এক হিন্দু রাজকন্যা। উনি প্রিন্সেস কারাম নামেও সুপরিচিত ছিলেন। শিখ রাজকুমার করমজিৎ সিংয়ের সাথে ওনার বিবাহ হয়। Sita Devi ওই সময়ের সবচেয়ে সুন্দরী রানীর মধ্যে একজন ছিলেন। এমনকি ওগ ম্যাগাজিনে পৃথিবীর সবচেয়ে ওয়েল ড্রেসড মহিলা হিসেবে ওনার নাম প্রকাশ করা হয়। মাদ্রাজ Sita Devi. মাদ্রাজের মহারানী Sita Devi ছিলেন বারোয়াদা বংশীয় প্রতাপ সিং গাইকোয়াড়ের স্ত্রী। ইনি তার খুব সুন্দর ফ্যাশন এবং স্টাইলের জন্য সেই সময় অতি জনপ্রিয় ছিলেন। আর এর জন্য ইনি ইন্ডিয়ান ওয়েলি সিম্পসন নামেও সুপরিচিত ছিলেন। গায়ত্রী দেবী। জয়পুরের রাজঘরানী মহারানী গায়ত্রী দেবীর জন্ম হয় লন্ডনে। উনি তার লাবণ্যময়ী রূপের জন্য বিশ্ব প্রসিদ্ধ ছিলেন। মাইশোর ফ্যাশন পত্রিকা ওগে বিশ্বের সেরা 10 সৌন্দর্যময়ী নারীর তালিকায় ওনার নাম প্রকাশ করা হয়। 2019-এর জুলাই মাসে 90 বছর বয়সে প্রয়াত হন এই অপরূপ সৌন্দর্যময়ী নারী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সকল পরিজনদের শেয়ার করে দেবেন। দত্ত স্কোয়ার এবং রাহুল বিশ্বাস এমন দুজন ভিউয়ার্স যারা আমাদের প্রতিটা ভিডিওয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে। আর আপনারা নেক্সট কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন।